আসসালামু আলাইকুম everyone, it's me Farzana from Farzana Shikder. আজকে আমি আপনাদের সাথে নতুন আরও একটি ভ্লগ নিয়ে চলে আসলাম। তো অনেক দিন ধরে আমার চ্যানেলে কোনো ভ্লগ আপলোড করা হচ্ছে না, তাই আমি ভাবলাম আজকে আপনাদের সাথে নতুন আরও একটি ভ্লগ শেয়ার করি। তো আমি আর আমার বেস্ট ফ্রেন্ড হচ্ছে অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যে আমরা বাহিরে কোথাও খেতে যাব, কারণ অনেক দিন ধরে কোথাও আমরা একসাথে যাই না। তো ওই দিন ফাইনালি প্ল্যান করে আমরা কোচিং শেষ করে বের হয়ে গিয়েছিলাম। আমরা হচ্ছে খিলগাঁও গিয়েছিলাম। তো ওইখানে গিয়ে প্রথমে হচ্ছে আমরা ফ্রেন্ডস কফি থেকে কফি খেয়েছি আর হচ্ছে নাচোস খেয়েছি। এরপর হচ্ছে আমাদের ইচ্ছা ছিল আমরা ওয়াফেল খাবো, তাই আমরা ফ্রেন্ডস কফির অপোজিটে ওয়াফেল নাট এই রেস্টুরেন্টটাতে চলে এসেছিলাম ওয়াফেল খাওয়ার জন্য। তো আমরা ওইখানে গিয়ে বসেছি আর সাথে সাথেই বাহিরে অনেক বৃষ্টি নামছিল আর ভিউটা অনেক সুন্দর ছিল। এরপর হচ্ছে আমরা দুইজন সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলেছি, অনেক ভিডিও ক্লিপস নিয়েছি আর ওই দিনটা অনেক মজা করেছিলাম আমরা সবাই। এই রেস্টুরেন্টটা এখানে নতুন দিয়েছে, এটাতে আমি এবার ফার্স্ট গেলাম। আর এখানে ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল, এটার ইন্টেরিয়রটা অনেক সুন্দর ছিল। এখানে হচ্ছে আমরা খাবার অর্ডার দিয়ে এরপর বসে বসে গল্প করছিলাম আর অনেক ছবি তুলছিলাম। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই তো অপেক্ষা করতে করতে ফাইনালি আমাদের ওয়াফেল চলে আসলো। আর এই ওয়াফেলগুলোর টেস্ট অনেক বেশি মজা ছিল, আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমার ভ্লগটি এখানেই শেষ। আল্লাহ হাফেজ।